সবাই তো এখানে ভদ্র শিক্ষিত লোক আছেন, তাই না? সবাই তো নিউজ দেখেন, দেখেন না যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য নানা ধরনের উস্কানিমূলক কার্যকলাপ হচ্ছে, তাই তো? এখন যদি কেউ যদি আমাকে উস্কায় দেয়, তাহলে আমিও যদি তার সাথে উস্কায় যাই, তাহলে কি হবে? হ্যাঁ, একটা কথা আছে না যে রেগে গেলেন তো হেরে গেলেন। এখন আপনাকে যদি রাগায় দেয়, আপনিও যদি রেগে যায় তার পিছনে ধাওয়া পাল্টা ধাওয়া করেন, এই আপনার সখীপুরে এত সুন্দর একটা উপজেলা, এই আশেপাশে দোকান টোকান ভাঙে ফেলান, তাহলে ক্ষতিটা কাদের হইলো? নিজেদের ক্ষতি হইলো না? তা আমাদের নিজেদের মাথাটা ঠান্ডা রাখতে হবে। এই কাদের সিদ্দিকী উনি একজন বীর মুক্তিযোদ্ধা, সানার ভাই আছেন, উনি একজন খুব দায়িত্বশীল নেতা, তার সম্পর্কে অনেক ভালো কথা শুনছি। আপনার নেতা অনেক ভালো একটা নেতা, আপনার নেতা যেটা বলে সেটা শুনেন, ঠিক আছে? নেতার কথার বাইরে কেউ কোনো কাজ করেন না। নেতা কখনোই চাবে না যে সখীপুরে কোনো খারাপ কিছু একটা হোক। নেতা সবসময় চাবে দিন শেষে যেন আমার সখীপুরটা ভালো থাকে, তাই তো? কে পদ পাচ্ছে কে পদ পাচ্ছে না এটা কি ম্যাটার করে? দিন শেষে কোনটা ম্যাটার করে? দিন শেষে ম্যাটার করে আমার সখীপুর উপজেলা যেন ভালো থাকে, তাই তো? মানে ভালো থাকার জন্য কি করতে হবে? আমাদেরকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। আপনারা শান্তি সমাবেশ করেন, আপনারা সমাবেশ, এটা এটা বাংলাদেশের মানুষের সিভিল রাইট সমাবেশ করা, এটাতে অক্ষুণ্ণ করা, আমি আসে এটা নষ্ট করে দেওয়ার অধিকার সরকার আমাকে দেয় নাই এবং এটা আমার অধিকারের মধ্যে পড়ে না। আপনারা শান্তি সমাবেশ করেন, আর শান্তির মধ্যে যদি অশান্তি সৃষ্টি হয়, সানার ভাইকে, সানার ভাইয়ের নাম্বার আমার কাছে আছে, ওনাকে ওনাকে নাম্বার দিয়ে যাবো। অশান্তি সৃষ্টি হলে আমরা তো আছি রে ভাই, আমাদেরকে করে খাইতে দেন, তাই না? আপনাদের এই যে এত কষ্ট করে টাকা দিচ্ছেন, সরকার ট্যাক্স দিচ্ছেন, ওই ট্যাক্সের টাকা দিয়ে আমাদের পরিবার চলতেছে, আপনারা আমাদের ফোন দেন, আমরা তো আছি। কারণ আপনারা যদি আইনটা নিজের হাতে তুলে নেন তাহলে আর ভাই হইলো না, তাই না? অশান্তিমূলক পরিস্থিতি সৃষ্টি হইলে সেটা স্টেবল করার জন্য আমরা আসি, আমরা যাব, আমরা যা স্টেবল করব, কিভাবে দুপক্ষের মধ্যে শান্তিমূলক আলোচনা করা যায় সেটা আমরা করব, ঠিক আছে? বাট ভাই আমার রিকোয়েস্ট, আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, সানার ভাই আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা প্লিজ অশান্তিমূলক কোনো আচরণ করেন না।
জি।
আপনার আমরা কি আপনার উপর ভরসা রাখতে পারি?
জি অবশ্যই।
না, আওয়াজটা খুব কম হলো, ভরসা রাখতে পারি? রাখতে পারি? Very good, thank you, ধন্যবাদ।